আজ যদি আপনি বোলপুরের ধোপাপুকুরের পাশ দিয়ে যান আর জলের দিকে তাকান, তাহলে নিজের প্রতিবিম্বটা ভালো করে দেখবেন, কারণ ওটা আপনার নাও হতে পারে। বোলপুর শহরের একেবারে শেষ প্রান্তে একটা পুরনো পুকুর, ধোপাপুকুর। দিনে একদম স্বাভাবিক, কিন্তু সূর্য ডোবার পর এলাকার মানুষ এই জায়গা এড়িয়ে চলে। গত 20 বছরে এই পুকুরের পাশ থেকে কমপক্ষে 7 জন মানুষ হঠাৎ উধাও হয়ে গেছে। 2004 সাল, কলেজ ছাত্র সৌমিত্র বাড়ি ফিরছিল। শর্টকাট হিসেবে ধোপাপুকুরের ধার দিয়ে হাঁটছিল সে। রাত 11টা 40 মিনিটে তার মায়ের ফোনে শেষ কল আসে, "মা, জলের ভেতর কেউ আমাকে ডাকছে।" এরপর লাইন কেটে যায়। সৌমিত্র আর কোনোদিন ফেরেনি।
এরপর থেকেই ভয় ছড়াতে শুরু করে। জেলেরা বলে, রাতে বাতাস ছাড়াই জল নড়ে। এক বুড়ি মহিলা জানায়, আমি আমার মৃত স্বামীকে পুকুরের জলে দাঁড়িয়ে থাকতে দেখেছি। পুলিশ বলে এসব গুজব, কিন্তু নিখোঁজ মানুষগুলো কেউ আর ফিরে আসেনি।
2022 সালে কলকাতার এক ফ্রিল্যান্স ডকুমেন্টারি মেকার আরিয়ান সেন এই রহস্যের তদন্ত করতে আসে। রাত 1টা 55, ক্যামেরা অন, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ পুকুর থেকে ভেসে আসে এক আওয়াজ, "আরিয়ান, এখানে এসো।" ভয়ে পিছু হটতেই জলের মধ্যে কিছু চকচক করতে দেখে আরিয়ান। একটা মোবাইল ফোন, ঠিক সেই মডেল যেটা সৌমিত্র ব্যবহার করত। ফোনটা অন হতেই একটা অডিও বাজে, যে এটা শুনছ, তুমিই পরের জন। পরদিন পুলিশ পুকুরের তলা থেকে একাধিক মানুষের কঙ্কাল উদ্ধার করে। ময়নাতদন্তে জানা যায়, এরা ডুবে মরেনি। কাউর মাধ্যমে ঘুমের ওষুধ খাইয়ে ধীরে ধীরে জলের মধ্যে নামানো হয়েছিল।
কিন্তু আসল সত্য সামনে আসে আরিয়ানের ডকুমেন্টারি প্রকাশের পর। শেষ ফ্রেমে ক্যামেরা হঠাৎ ঘুরে যায়। স্ক্রিনে ভেসে ওঠে আরিয়ানের মুখ, আর সেই মুখটা 2004 সালের এক মানসিক হাসপাতাল থেকে পালানো এক রোগীর পুলিশের স্কেচের সঙ্গে হুবহু মিলে যায়। নাম আরিয়ান সেন,
যাকে বছর 20 আগে ধোপাপুকুরের কাছে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। ধোপাপুকুর অভিশপ্ত ছিল না, ওটা ছিল এক খুঁড়ির মনের আয়না, যে নিজের অপরাধ জলের নিচে লুকিয়ে প্রতিদিন রাতে নিজেকেই ডেকে নিয়ে আসত।